হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো সবাইকে শুভ সকাল। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ আজ ভীম একাদশী। তো আমরা একাদশী এমনিতেই একাদশী করি, তো আজ তো আরও ভালো দিন, ভীম একাদশী। তো আজ আমরা বাড়িতে আগুনও জ্বালাবো না। তো সকালে সকালে আমার হাজব্যান্ড ডিউটিতে যাবে। তো এখন আমি একটু সাবু মাখাবো, সাবু কলা আর চিনি দিয়ে, গুড় চিনি দিয়ে আর কলা দিয়ে মাখিয়ে দেবো, তো খেয়ে যাবে। আর বলেছি আজকে ডিউটিতে যেতে বারণ করেছি, কিন্তু শুনবে না, বলছে কি না যেতে হবে। তো যাবো চলে আসবো, তো তার জন্য একটু করে দিয়েছি, খেয়ে নেবে। আর কিছু ফল দিয়ে দেবো, যদি খিদে পেয়ে যায় খেয়ে নেবে। আর চলে আসবে, দুপুরের পরে চলে আসবে। তো এখন তো 9টা বেজে গেছে, 9টার সময় যাবে। তো এখন আমি একটু কাজ করি। তো আজকে খুব ভালো লাগছে, এমনিতে উপোস করতে ভালোই। তো ঠিক আছে, ওকে একটু গুছিয়ে দিই খেতে, খেতে দিই গুছিয়ে, আর একটু দিয়ে দিই সঙ্গে। তো আবার দেখা হচ্ছে। তো এটা সাবু কলা আর গুড় দিয়ে মেখে দিয়েছি, কারণ ও ডিউটিতে বেরিয়ে যাবে, তো খেয়ে যাবে, আবার চলে আসবে তাড়াতাড়ি। কি গো কেন? ভালো হয়েছে মাখানো? একাদশী আমরা সবাই করি বাড়িতে, স্বপ্নময়ও করবে, তাই না? আজকে রান্নাই হবে না। আর একটুখানি নাও। তো ব্যাগের মধ্যে কটা ফল দিয়ে দিচ্ছি, কারণ খিদে পেয়ে গেলে খেয়ে নেবে। চলে আসবে তাড়াতাড়ি, কিন্তু তবুও দিয়ে দিচ্ছি, যদি খিদে পেয়ে যায় খেয়ে নেবে। হ্যাঁ দিয়েছি, তাড়াতাড়ি চলে আসো কিন্তু। হ্যাঁ চলে গেল ডিউটিতে। তো এখন আমি গুছিয়ে নিয়েছি। তো আমার গোপাল সোনাকে পুজো দেবো এখন, পুজো দেওয়ার পরে স্বপ্নকে উঠাবো। তো চলো আমার গোপাল সোনাকে পুজো দিই। ওকে উঠিয়ে মুখ টুক ধুয়ে রেখেছি, তো এখন ওকে পুজো দেবো। চলো তো আবার গোপাল সোনাকে পুজো দেওয়া শুরু করে দিলাম। আরে বাবা, তো দেখো আমার গোপাল সোনাকে খেতে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর ছোট্ট একটা প্লেট, কারণ প্লেটগুলো বড় প্লেট কেনা হয়নি, তো ছোট্ট একটা প্লেটে সাজিয়ে দিয়েছি। দেখো আমার গোপাল সোনাকে কত সুন্দর লাগছে দেখতে। তো ঠিক আছে, আমি গোপাল সোনাকে খেতে দিয়েছি। তো আমি এখন একটু গীতা পড়বো, তো পরে আবার দেখা হবে, ঠিক আছে? আমি একটু গীতা পড়বো। তো এখন আমি স্বপ্নকে জাগাবো, ঘুম থেকে এখনও ওঠেনি, তো ওকে উঠাবো, খাওয়াবো, ওকে ব্রাশ করবো। ও আমাদের সঙ্গে উপোস করে, কারণ ওই খেতেই চায় না। যদি বলি স্বপ্নময় তোকে রান্না করে খাওয়াবো, বলে কি না তোমরা যা খাবো আমিও তাই খাবো। তো ঠিক আছে, একদিন একটু কম খেলে কিছু হয় না, তো ঠিক আছে, ও থাকে আমাদের সঙ্গে, তো ওকে উঠাবো, ঠিক আছে? ওকে উঠিয়ে ব্রাশ ট্রাশ করে, তো স্বপ্নময়কে তুলে ব্রাশ করে স্নান করে এসছে স্বপ্নময়। স্বপ্নময় তুমি থাকবে তো আজকে উপোস? হ্যাঁ, স্বপ্নময় আজকে উপোস থাকবে। তো এখন ফল খাবে, তো সাবু মাখিয়ে রেখেছিলাম, তো মেখে ওইগুলো খাবে এখন স্বপ্নময়, ঠিক আছে? তো আমরা এখন দুজনে খাবো। দেখো, হ্যাঁ খেয়ে নাও, ভাত দিয়ে খায় না, ঠিক আছে? এই যে সাবু কলা মাখানো খাওয়া হয়ে গেল আমাদের। স্বপ্ন এখনো খেয়ে পারেনি, ওর একটু আছে এখনো। তো ঠিক আছে, পরে আবার দেখা হবে। তো চলে এসছে ডিউটি থেকে, আমরা যাচ্ছি একটু নিচে, কারণ স্বপ্নময়কে একটু জুস খাওয়াতে নিয়ে যাচ্ছি, ফলের জুস। তো সারাদিন না খেয়ে আছে, তার জন্য ওকে নিয়ে যাচ্ছি একটু নিচে।
কি খাবে স্বপ্নময়, কি খাবে?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো জুস খাবে। আখের রস খেলো, এখন ম্যাঙ্গো জুস। আবার আঙুর ফল কিনছে দেখো।
ये कैसे काका? काका, ये कैसे?
কি বল?
इधर इधर ना, थोड़ा बच्चा चिल्ला रहा है, थोड़ा सा दे दो। अरे बाबा, एक दाना खिलाओ ना उसको। ये चिल्ला रहा है, एक दाना खिलाओ। हाँ, एक ही ना। एक ही दो।
আঙুর ফল নিয়ে নিয়েছি, আবার বলছে কি এখন কালো আঙুর ফল খাবো।
हाँ, एक ही दो काका, कितना? आधा पाव 15 रुपया।
তো বাড়িতে ওখানে বসে আখের রস খাওয়া হয়েছে, এখন বাড়িতে মৌসুমির জুস নিয়ে এসছে। খাও। কি গো? নাও। স্বপ্ন নাও, আসো। নিয়ে নাও তাড়াতাড়ি। তো ফল কাটছি এখন, তারপরে আবার পরে আবার সাবু মাখানো হবে। উপোস থাকলে খাওয়াটা একটু বেশি হয়ে যায়, এক হিসেবে না খাওয়া থাকতে হয়, আরেক দিক দিয়ে খাওয়া বেশি হয়ে যায়। দেখো ফল কাটা হয়ে গেছে। এই ফোন রাখ স্বপ্ন, ফোনটাকে খায় নে তাড়াতাড়ি। এই নে, ফোন রাখ, ফোনটাকে খা তাড়াতাড়ি, ফটাফট করে। তো ফল টল সব খাওয়া হয়ে গেছে, এখন সাবু মাখাবো। তো বলছে কি আর কিছু খাবো না, পেট ভরে গেছে, জুস খেয়ে, ফল কেটেছিলাম, ফল খেয়ে সবার পেট ভরে গেছে, আর কেউ কিছু খাবে না। তো এখন আমরা শুয়ে পড়বো। তো ভিডিওটা আর করবো না, এখানেই শেষ করব, কারণ এখন আর ভালো লাগছে না। তো ঠিক আছে, চুলগুলো কেমন হয়ে গেছে। তো ঠিক আছে, স্বপ্ন খিদে পাইছে?
এ পাগল। তো ঠিক আছে, বাই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই তোমরা ভালো থেকো।